Subscribe করুন ট্রেডিং টিউটোরিয়াল বিডি চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন আপডেট ভিডিও সবচেয়ে প্রথমে দেখার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back another video. আপনাদের সাথে আছি রিফাত আশরাফ, দারুণ একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেখান থেকে আপনি Mobile Recharge, বিকাশ এবং রকেটের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো এখান থেকে আশা রাখি ভালো একটা আর্ন আপনারা করতে পারবেন। চলুন শুরু করি। তার আগে বলছি ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো ভিউয়ার্স চলুন শুরু করি। Welcome back viewers, আমাদের ভিডিও ডেসক্রিপশনে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনি সার্চ এখানে লিখতে পারেন ucash pro। ucash pro লিখে সার্চ দিলে প্রথমে অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। তো ভিউয়ার্স আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ওকে, এখান থেকে খুবই ছোট একটি application, 5 point something megabyte. Then আপনারা কী করবেন, এখানে একটা রেটিং অ্যাপ্লিকেশন পাবেন, অবশ্যই এখানে 5 স্টার রেটিং আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রেটিং তারা দিয়েছে, সবাই কিন্তু ভালো একটি মতামত জানিয়েছে। ওকে, দেন আপনি কী করবেন, ucash pro ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে যদি কোনো পারমিশন চায়, মানে অ্যালাউ চায়, তাহলে জাস্ট অ্যালাউ করে দিবেন। দেন আমরা যেহেতু নতুন ইউজার, অবশ্যই সেক্ষেত্রে আমরা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনার যে নাম্বারে পেমেন্ট নেবে, বিকাশ অথবা Mobile Recharge নাম্বার, সেই নাম্বারটি দিয়ে দিবেন। ধরেন একটি নাম্বার আমি দিয়ে দিলাম, দেন এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেন সাবমিটে ক্লিক করবেন। দেন আপনারা one time log in, no problem. Then আপনারা জাস্ট এখানে আবার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো আমি লগ ইন করে নিলাম। লগ ইন করা হয়ে গেলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এই সমস্যা হলে ভিপিএন কানেক্ট করুন, মানে এখানে আপনি ভিপিএন কানেক্ট করেও কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। এবং তার সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে আপনার তাদের পেমেন্ট কমপ্লিট করে দেওয়া হয় এবং 24 ঘন্টার ভিতরে আপনি ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। আর অবশ্যই ভিউয়ার্স একটি কথা হচ্ছে, এখানে কিন্তু একদিনে দুইবার পেমেন্ট রিকোয়েস্ট আপনারা দিবেন না, তো সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না। তো এটা একটু কেয়ারফুল থাকবেন। তো কীভাবে আর্ন করবেন, আর্ন করার জন্য স্টার আর্নিংয়ে ক্লিক করবেন। স্টার আর্নিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা 200 পয়েন্ট কিন্তু টোটালি ফ্রিতে দিয়েছে তারা সাইন আপ বোনাস। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেটে হচ্ছে আপনাদের ক্লিক করলে আপনারা পেমেন্ট উইথড্র, সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিছু ইউ এবং দুইটি ভিন্ন রকম বক্স, সেটা হচ্ছে স্পেশাল বক্স, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করছি, প্রথমে ক্লিক করলে আপনাদের এখানে জাস্ট এখানে তিনটে অ্যাড শো করবে, আস্তে আস্তে কেটে দিবেন। দেন কি করবেন, ফিনিশ স্টেপে ক্লিক করলে এখানে এন লেখা হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন টাইম, ওয়েটিং টাইম 3 5, মানে 14 সেকেন্ডের মতো, মানে কিছু টাইমিং উঠবে, সেটা আপনি দেখবেন। তো এটা ক্লিক করবেন, স্টেপ বাই স্টেপ আপনাকে কাজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সরাসরি ওই স্পেশাল বক্সে যেতে পারবেন। আপনি ট্রাই করে দেখতে পারেন, নো প্রবলেম।
আপনাকে একটা একটা কাজ করেই ওখানে যেতে হবে, ঠিক আছে। দেন আমি এইভাবে আসছি সবগুলো কাজ করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইউ আছে স্পেশাল বক্সের আগে। তো আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে কোনো সমস্যা না হয়। তো ইউতে ক্লিক করলাম, দেন আমি যখন অ্যাডটি লোডিং হচ্ছে, তিনটে অ্যাড, অনলি তিনটে অ্যাড আসবে। তো আপনি আস্তে আস্তে কেটে দিবেন, সুন্দরভাবে কেটে দিলে ফিনিশ স্টেপ আসবে, ফিনিশ স্টেপে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন এখন একটি স্পেশাল বক্স এবং দেখতে পাচ্ছেন ওয়েটিং টাইম সামথিং। তো ওয়েটিং টাইমটা যাওয়ার পর আপনাদের দেখাই দিচ্ছি, কাজটি করে দেখাই দিচ্ছি আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। তো ওয়েটিং টাইমটা শেষ। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে স্পেশাল বক্স, স্পেশাল বক্সে ক্লিক করবেন, অপেক্ষা করুন, অ্যাড লোড হচ্ছে, একটি অ্যাডে ক্লিক করুন এবং 40 সেকেন্ড অপেক্ষা করুন। এই যে কোনো একটি অ্যাডে আপনি যে অ্যাডটি আসবে সেই অ্যাডটিতে ক্লিক করবেন এবং 40 সেকেন্ড ওয়েট করতে হবে। আপনাকে অবশ্যই 40 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে যদি আপনার কাজটি কমপ্লিট করতে হয়। তো এখানে আপনারা কীভাবে কমপ্লিট করবেন, এই দেখুন এখানে এইভাবে থাকতে হবে, একটু পেজে ঘোরাঘুরি করলেন, এখানে অবশ্যই 40 সেকেন্ড ওয়েট যখন করবেন দেখবেন আপনাকে অটোমেটিক, মানে অটোমেটিক আপনাকে আবার যে মেইন মেনুতে আপনাকে নিয়ে যাবে এবং কিছু পয়েন্ট আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি 40 সেকেন্ড অপেক্ষা করব। তো আমার দেখুন আমার হয়ে গেছে 40 সেকেন্ড এবং দেখতে পাচ্ছেন তো একটা welcome জানিয়েছে আমাকে যে welcome হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন। এবং বক্সটি খোলার পর গিফট লেখা উঠছে এবং আমার কিন্তু 300 পয়েন্ট অলরেডি অটোমেটিক হয়ে গেছে। দেখুন আমার 300 পয়েন্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন, তো এই 300 পয়েন্ট ভ্যালুটা কি চলুন দেখে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে ওয়ালেট আইকনে, যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট আইকন, দেন ওয়ালেটে ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট এবং Mobile Recharge. 1000 টাকা, 1000 কয়েনে হচ্ছে আপনার 10 টাকা মিনিমাম। তো যদি আপনি Mobile Recharge নেন তাহলে এখানে টিক দিয়ে জাস্ট এখানে 1000 পয়েন্টই দিয়ে দিবেন। দেন আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটিতে আপনি রিচার্জ পেয়ে যাবেন 1000 হলে। আর যদি 5000, আমি আপনাদের বিকাশে কত দেখুন, বিকাশে হচ্ছে আপনি যদি পেমেন্ট মেথডে ক্লিক করেন, দেন এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ হতে 1000 কয়েন আর রকেট 5500 পয়েন্ট 50 টাকা, 5500 টাকা পয়েন্টে হচ্ছে রকেট 20 টাকা এবং বিট কয়েন 5550 টাকা। তো দেখতে পাচ্ছেন 50 টাকা করে। তো 5000, এই যে 5500 পয়েন্ট হলে জাস্ট রকেট অথবা বিকাশে, রকেটে নিলে রকেটে আর বিকাশে নিলে বিকাশে টিক দিয়ে জাস্ট সাবমিট করে দিবেন। ইনশাআল্লাহ আশা রাখি 24 ঘন্টার ভিতরে 100% আপনি পেমেন্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন আপনাদের বন্ধুদের সাথে যারা এখনো ইনকাম করতে পারেনি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।